নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের ব্রিটিশ পিরিয়ডের একটা 4 আনা কয়েন দেখাবো এবং তার বিশদ ইনফরমেশান দেব। কপার নিকেলের এই 4 আনা কয়েনের ওজন হচ্ছে 6.80 গ্রাম, 24 মিলিমিটার কয়েন। 1919, 20 এবং 1921 সালে এই কয়েন জেনারেল সার্কুলেশনের জন্য আরবিআই মার্কেটে ছেড়েছিল। এই কয়েন বর্তমানে অনেক বেশি দামে মার্কেটে বিক্রি হয়। তো আমি প্রথমে আপনাদের কয়েনটা দেখাচ্ছি, তারপরে আমি আরও বিস্তারিত বিষয়ে জানাবো। 4 আনার কয়েন আপনারা দেখছেন হিন্দি, বাংলা, উর্দু এবং সাউথ ইন্ডিয়ান ভাষাতে এই কয়েনে লেখা আছে, বাংলাতেও লেখা আছে 4 আনা। জর্জ ফাইভের এই 4 আনা কয়েন আমি যেটা দেখাচ্ছি সেটা ওয়াশ করা কয়েন, মানে ক্লিন করা হয়েছিল কোনো কেমিক্যাল দিয়ে, যার ফলে লাল লাল দাগ হয়ে গেছে। এটা যদি ক্লিন না করতো তাহলে এটা ইউএনসি কয়েন ছিল, কিন্তু বর্তমানে এই কয়েন ডাউন হয়ে গেছে। এর কন্ডিশান এখন এক্সট্রা ফাইনও নয়, তার কারণ এটা ধোলাই করা কয়েন। ধোলাই করা কয়েন বাজারে বিক্রি হওয়া খুব কষ্টকর এবং যে কোনো কয়েনই ক্লিন করা অপরাধ। কয়েনটি আপনাদের দেখালাম, এবার আমি কয়েনেজ বই থেকে এই কয়েনের দাম আপনাদের সামনে তুলে ধরছি। আমি যে কয়েনটি আপনাদের দেখালাম সেটা 1920 সালের কয়েন। এই কয়েনটি ভারতের দুটো মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল, বোম্বে এবং ক্যালকাটা। দুটি মিন্টের কয়েন স্কোয়ার কয়েন। দুটি মিন্টের কয়েনেরই দাম একই, 500 টাকা, 750 টাকা, 1500 টাকা এবং 7000 টাকা একটা কয়েনের দাম। 7000 টাকা কয়েন, অবশ্যই সেটা ইউএনসি কয়েন, জেম কন্ডিশনের হতে হবে, তবে 7000 টাকা হয়তো পাওয়া যাবে। তবে বর্তমানে মার্কেটে এত দামে বিক্রি হয় না। আর আমি যে কন্ডিশনের কয়েন দেখালাম এক্সট্রা ফাইনও নয়, ওটা ফাইন কন্ডিশনের। এই ধরনের কয়েন মার্কেটে বিক্রি হয় 300-400 টাকার মধ্যে, কিন্তু এই কন্ডিশনের কয়েন আপনারা বিক্রি করতে পারবেন। আর এর থেকে ভালো কন্ডিশনের কয়েন যদি হয় তাও বিক্রি করতে পারবেন, কিন্তু যারা আপনাদের কাছ থেকে কিনবে সেই কয়েন ডিলার বা সেলার, তারা কিন্তু আপনাদের এত দাম দেবে না, এটুকু মনে রাখবেন। তাই এই 4 আনা কয়েন আপনাদের কাছে যদি থাকে, আমার কাছে সরাসরি আপনারা নিয়ে আসতে পারেন। যে কোনো শনিবার জিপিওতে কয়েন বাজার যেটা বসে ওখানে আমার স্টল থাকে। জিপিওতে গিয়ে যে কোনো কয়েনওয়ালা বন্ধুকে জিজ্ঞেস করবেন শৈলেন ঘোষের স্টল কোনটা, তারা আপনাকে দেখিয়ে দেবে। কয়েনের কন্ডিশান অনুযায়ী আমি উপযুক্ত দাম দিয়ে আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবো। এছাড়াও 4, 5, 6 নভেম্বর হলদিরাম ব্যাঙ্কোয়েট হলে কয়েন এক্সিবিশান হচ্ছে, সেখানেও আপনারা এই কয়েন আমার কাছে নিয়ে আসতে পারেন, আমার স্টল থাকবে, আমি দেখে শুনে অবশ্যই আপনাদের কাছ থেকে কেনার মতো হলে আমি কিনে নেব। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।